আমি এখন সিলেট জেলার ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায়। সাদা পাথরটা সবারই পরিচিত, তবে এই সাদা পাথর জায়গাটা এক একজন এক এক রকমভাবে দেখে। পর্যটক দেখে এটাকে বাংলার কাশ্মীর হিসেবে, ব্যবসায়ী দেখে এটাকে পাথরের খনি হিসাবে, কিন্তু আমি দেখছি একটু অন্যরকমভাবে। আমি যে জায়গাটায় বসে আছি এখান থেকে যে মেঘালয়ের পানি ভেসে আসছে, এখান থেকেই একটা নদীর উৎপত্তি হয়েছে। নদীটার নাম হচ্ছে ধলাই নদী। এটাই হচ্ছে ধলাই নদীর উৎপত্তি স্থল। তো আমি উপভোগ করছি, আমি এখন বসে আছি ধলাই নদীর উৎপত্তি স্থলে। এটাই আমার কাছে আজকে অনেক বড় প্রাপ্তি, অনেক বড় আনন্দের। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে।
ইন্ডিয়ার দিকে ইয়া হয়েছে নাকি জানি ভাই, ইন্ডিয়ার দিকে।
ঘুরতে এসে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। তরমুজটা খেয়ে এই দেখেন পকেটে ভরলাম, দেখলেন তো পকেটে ভরলাম, বাইরে গিয়ে ডাস্টবিনে ফেলে দেবো। ওকে।